আসসালামু আলাইকুম। হিরো গ্রামার 125 সিসি বাইক। এই বাইকের প্রবলেম, বাইকটি টপ স্পিড কম এবং ক্লাচ ছাড়ার সময় ইঞ্জিন থেকে ঘেরে ঘেরে সাউন্ড আসে সাইড থেকে। তো যার কারণে আমরা ইঞ্জিন খুলতেছি, খুলে দেখবো কি সমস্যা। তো টপ স্পিড যে কারণে কমে, মূলত বাইকের টপ স্পিড কমে ক্লাচ প্লেটের কারণে। তো যার কারণে আমরা ক্লাচ সাইড খুলতেছি, খুলে দেখবো কি সমস্যা হয়েছে, কি কারণে বাইকের টপ স্পিড কমে গেছে এবং ক্লাচ ছাড়ার সময় ঘের ঘের করে সাউন্ড করতেছে চেন সাইড থেকে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু বুঝতে পারবেন। তো দেখতে থাকুন ভিডিওটি। আমরা খুলতেছি আস্তে আস্তে, ইঞ্জিন খুলে নেবো, খুলে নিয়ে দেখবো কি প্রবলেম, যার কারণে বাইকের টপ স্পিড কমে গেছে এবং চেন থেকে ঘেরে ঘেরে সাউন্ড আসতেছে। তো দেখতে থাকুন, আসতেছি আবার সামনে। তো ইঞ্জিনের কাজের সময় সবসময় স্পেশাল টুলস ব্যবহার করতে হবে, তা না হলে ইঞ্জিনের সমস্যা হয়। তো স্পেশাল টুলস ব্যবহার করলে হয় কি, ইঞ্জিনের যে নাটগুলো আছে নাটগুলো ক্ষয়ক্ষতি হয় না, ইঞ্জিনের নাটগুলো নষ্ট হয়ে যায় অনেক ছিনি মারার কারণে, কিন্তু ইঞ্জিনে অনেক বড় ক্ষতি হয়ে যায় বেরিং ওপর চাপ পড়ে ছিনি মারলে, যার কারণে পরবর্তীতে এই বেরিং গুলো খুব দ্রুত নষ্ট হয়ে যায়, ইঞ্জিন থেকে বাজে সাউন্ড আসে, যার কারণে স্পেশাল টুলস খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস, একটি টুলস ইঞ্জিনের কাজের জন্য। তো দেখতে থাকুন ভিডিওটি। তো আমরা খুলে নিতেছি আস্তে আস্তে, খুব সূক্ষ্মভাবে খুললে হয়, ইঞ্জিনের কাজের সময় তাড়াহুড়ো করা যাবে না, ধীরে সুস্থে কিন্তু কাজ করতে হয়। তো দেখবো ক্লাচ প্লেটের কি অবস্থা হয়েছে, ক্লাচ প্লেট কি একবারে পুড়ে গেছে নাকি। তো ক্লাচ প্লেট কিন্তু নিজের দোষে ক্লাচ প্লেট নষ্ট হয়ে যায় নিজেদের দোষে। অনেক সময় আছে আমরা তিন চারটে গিয়ার থাকে বাইকে, গিয়ার কমায় না, অঙ্কটি ক্লাচ হাফ ক্লাচ ধরে বাইক আবার রানিং করি, যার কারণে ক্লাচ প্লেটের উপর চাপ পড়ে দ্রুত ক্লাচ প্লেট পুড়ে যায়। তো অনেক সময় আছে আবার অনেকে লোকাল মাউল ব্যবহার করে, যার কারণে ক্লাচ প্লেট দ্রুত নষ্ট হয়ে যায়। তো খুলে নেওয়া হয়েছে, দেখবো এখন ক্লাচ প্লেটের কি অবস্থা, কিরকম হয়েছে ক্লাচ প্লেট, যার কারণে এরকম সমস্যা হইতেছে। তো আমরা কিন্তু খুলে নিয়েছি ক্লাচ প্লেট, দেখবো ক্লাচ ব্যাটের কি অবস্থা, শুধু ক্লাচ প্লেটে লাগবে কি না। তো আগে ক্লাচ প্লেট খুলে নেবো, ক্লাচ প্লেট খুলে নেওয়ার পরে দেখাবো ক্লাচ প্লেটের কি অবস্থা। তো দেখা যাচ্ছে কিন্তু ক্লাচ প্লেট পুরো একদমই কালো হয়ে গেছে, খুবই খারাপ অবস্থা ক্লাচ প্লেটের।
তো এখন ক্লাচ প্লেট আনছি, ব্যাটারিগুলো কিন্তু ঠিকই আছে, যার কারণে ব্যাটারি পরিবর্তন করলাম না, শুধুমাত্র ক্লাচ প্লেট পরিবর্তন করে দিতেছি। তো ক্লাচ প্লেট দিলেই হবে, ব্যাটারি সেট ঠিকই আছে, ফিশারগুলো ঠিক আছে, ব্যাটারি ঠিক আছে, শুধুমাত্র ক্লাচ প্লেটই দেবো, তাছাড়া সবকিছু ঠিক আছে। তো অনেকে আছে ব্যাটারি ভালো থাকলেও কিন্তু ব্যাটারি পরিবর্তন করে দেয়, তো ব্যাটারি কিন্তু পরিবর্তন করা লাগে না সহজে, ক্লাচ প্লেট পরিবর্তন করে দিলেই হয়। তো আশা করা যায় আর কোনো সমস্যা থাকবে না। ইঞ্জিনে এবং টপ স্পিডও বাড়বে এবং ইঞ্জিনে কোনো ঘের ঘেরে সাউন্ড থাকবে না, ক্লিয়ার হয়ে যাবে ইঞ্জিনের। ক্লাচ ছাড়ার সময় যে সাউন্ড হইতেছিল ইঞ্জিন থেকে ঘের ঘেরে একটা সাউন্ড আসতেছিল, তো ক্লাচ প্লেট গিয়ে কিন্তু এগুলো সমস্যা হয়। ইঞ্জিন ক্লাচ ছাড়ার সময় ইঞ্জিন থেকে ঘের ঘের করে সাউন্ড করে চেন সাইড থেকে, এবং বাইকের গিয়ার হার্ড হয়ে যায়, টপ স্পিড কমে যায়, মোবাইল খুবই কালো হয়ে যায়, দ্রুত নষ্ট হয়ে যায় মোবাইল। ক্লাচ প্লেট পরিবর্তন করার সময় অবশ্যই নতুন মোবাইল দিতে হবে, পুরাতন মোবাইল রাখা যাবে না। পুরাতন মোবাইল হয় যে কারণে দ্রুত নষ্ট হয়, ক্লাচ প্লেট পুড়ে যায়, ফাইবার থেকে ময়লা ওঠে ক্লাচ প্লেটের, যার কারণে মোবাইল কিনে দ্রুত নষ্ট হয়ে যায়, কালো হয়ে যায়, খুবই খারাপ অবস্থা হয়ে যায় ক্লাচ প্লেট গেলে বাইকে। তো আমরা কিন্তু নতুন মোবাইল দেবো, এই মোবাইলটি উঠাবো না, নতুন মোবাইল উঠাবো বাইকে। তো এখন আমাদের কাজ প্রায় শেষে দিতে এই মোবাইল ফিল্টারটি ক্লাচ সাইড খুললে অবশ্যই চেক দিতে হবে। মোবাইল ফিল্টারে কিন্তু জালি ফিল্টার, তো এই বাইকের এক্সট্রা কোনো ফিল্টার নাই, মোবাইল ফিল্টার ইঞ্জিনের ভিতরে জালি ফিল্টার। তো জালি ফিল্টারে ময়লা হলেও কিন্তু ইঞ্জিনে ঠিকভাবে মোবাইল উঠবে না এবং ইঞ্জিন ওভারহিট হবে, খুব সমস্যা করবে ইঞ্জিনের। তো অবশ্যই ইঞ্জিন খুললে এই মোবাইল জালি ফিল্টার দিয়ে চেক দিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো কিকার লাগানো হচ্ছে, কিকার লাগানোর পরে কিন্তু বাইকের মোবাইল উঠাবো ইঞ্জিনে, নতুন মোবাইল ঢালবো ইঞ্জিনে, নতুন মোবাইল। তবে অ্যাপেল মোবাইলটা কিন্তু খুবই ভালোই চলে, খারাপ না। অ্যাপেল মডেল নতুন হচ্ছে, তারপরে কিন্তু ভালো মোবাইল। তো আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।